আল্লাহ নবী সাল আলি বলেন সাদ তোমার আত্মমর্যাদা যদি এমন হয় আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম এরপরে নবীজি বলে আরো আশ্চর্য কথা নবীজি বলে এবার শোনো সাদ তোমার আর আমার মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ আমরা দুইজনের আত্মমর্যাদা জেদ্দুর আল্লাহর কসম আমার রব্বুল আল মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি কুটি কুটি গুণ বেশি কারণে শুনতেছেন সবাই এই কারণে আল্লাহ এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বের আয় খাও জান্নাতের গ্রাম তার নাকেও লাগতে দেব না আল্লাহ বলেন আমি দিতাম না তরে তরে দিতাম না তুই ব্যাপারতা নারী তুই যা পারস দুনিয়ায় বুঝ করে ল আরও ব্যাডা দেখা আমার কথা ডাইরেক্ট তুই আরও শি뽀 দেখা তুই রাস্তার লম্পট যত ফাস সব ধীরে দেখা হিসাব রাখ কত জন দেখে হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানায় দিয়ে ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলমিন জান্নাতের গ্রান না কেউ লাগতে দেব না অথচ জান্নাতের গ্রান বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুরা উম্মা আস নাম না রামচন্দ্রপুর হইতো না এ না আরো কম বেশি বেশি কিটা দিয়ে বুঝাবেন আপনি কি দিয়া বোঝেন না আপনি কথাটা কিটা দিয়ে মাপবেন আপনি হুতা দিয়া না সিনজি দিয়া সিনজি দিয়া মাপবেন না অটো দিয়া মাপবেন কিতা দিয়া দিয়ে মাপবেন পাঁচশো বছরের রাস্তা পাঁচশো বছর আপনি হায়াত ফাইলে না মাপতেন মিয়া কথা বলেন না পাঁচশো বছরের রাস্তা মাপতে আপনিও তো পাঁচশো বছর হেমাতার যাইতে হইব তো তো আপনি যাবেন কেমনি হেমাতে আপনার ভাষ্য বছর নাই বেড়া আপনি তো ভাষ্য বছর তাহলে রকেট সালাই জেনে গিয়ে পৌঁছবেন বুঝছেন নামনে কথাটা ঠিক আছে আপনি রকেট কিন্তু ভাষ্য বছর তো কি করতেইবো আপনার সালাই তুই যাই হোক বুঝাইলাম আর কি পাঁচশো বছরের রাস্তা আল্লাহ নবী বলেন দূরে থাকতেই জান্নাতের গ্রান নাকে লাগে নাফরমান বে পর্দা নারী সেই গ্রান টুকু পাবে না এটা আল্লাহ আল্লাহ বলে দেব না তোর আমার না। আমি তোর নাফরমান মহিলাকে আমার জান্নাতের গ্রানও লাগতে দিব না আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায়া আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা দুনিয়া যেদ্দুর তামসা করিয়া লো শেষ এনই শেষ বউ, যে যেদ্দুর পারো বেডি চাইয়া রং নাটক সিনেমা টেলিভিশন নর্তকির আরো ভালামতে দরকার হইলে ভাত কম খাও নাস্তাখানা বন্ধ করে দাও এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়াই যা শেষ এখানেই বোক করেছে আমার মনে আছে আমি একবার এক জায়গায় দুপুরবেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন তো খানার পরে বাহিরে বেসিন হাত ধোয়ার তো আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম তো বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি মনে খাওয়াইবা আবার ডাকছে ভিতরে আইতাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রোমে যে রুমে খাইছি আবার ঢুকে আইতে চাইতেছি দেখছি ডুকতে ডুকতেই বেডি ঘরের বেড়ার বউ দিছে দৌড় আবার মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কদ্দু টেলিভিশন চাইছে বেডি বিশ্বাস করেন হুজুর আমার হতো এত বড় হুজুরের সামনে মিশা কথা কম না মানে ওই যে বেড়ির কল জাটার মধ্যে কি নাই সুখ নাই তো দুঃখ ভাতটা যে খাবাইতে আছে মনে হয় বিষ খাবাইতে আছে যে হুজুর কোন সময় কি আইয়ে যাইবো বাকিটা চাই তউবিল্লা হশ্চัจজ আমার চোখে দেখা মিয়া এত দুই তিন মিনিটের লাগা বেড়ির আবার কত চাইয়া গেছে আবার আবার বন্ধ করে দিতে তো আহা কি পরিমাণ ডাকাত কি পরিমাণ নির্মম কত নিকৃষ্ট আপনি চিন্তা করেন এজন্য বলতেছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার সেটা বিরিয়ানি হোক খিচুড়ি হোক যাই হোক এটা আত্মসম্মানের ব্যাপার আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে আমি মাটির তলে গেলেও খাইতে হবে আমার কথা বলেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল্লাহি লাইয়ামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি নফস একটি প্রাণ মরবে না ততক্ষণ পর্যন্ত তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে আল্লাহর নবী বলেন কসম করছি উম্মত কেউ মরবে না রিজিক না খাইয়া রিজিক পূর্ণ না করিয়া এটা নবীজির হাদিস আল্লাহ নবী সাল্ল সাল্লামের হাদিস ইন্নার রিস্কা লাইয়াতুলুবুল আবদা কামা ইয়াতুলুবু আজালু নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না আপনারা নিজে আইয়ে কথা না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু না মিনহু ফাইনাহু মুলাকুম যেটা আমার কারো নকল শুন না আমার মনের আবেগে মাঝে মধ্যে আমি দুই শব্দ তানি তো আল্লাহ তাআলা বলেন নবী বলেন বলে দেন পৃথিবীবাসী ইন্নাল মৌতাল্লাদি তাফেরু না মিনহু মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে তোমাই কন লাগতো না মৃত্যু নিজেই আসবে কি না বলেন না আইসিউর ভিতরে আইসিউর ভিতরে থেকে তোমারে নিয়ে আয় পড়বে আইসিউর আইসিউর রোমে সবাই ঢুকতে পারে না কিন্তু আজরাইল ঢুকতে পারে রোমে মালাকুল মউত ঢুকতে হইলে মাস্কও লাগাইতে হয় না আলগা কাপড়ও লাগাইতে হয় না ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ রে বলতে হয় না নিজে ঠিক না হ্যাঁ গিয়ে সবাই যাচ্ছে যাচ্ছে জাগাত মালাকুল মৌত গেছে কখন লইছে কখন কেউ টের ভাইছে না মালাকুল মৌত এরকম তালা তাল্লা বলে মৃত্যু আসবেই তো নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে রিজিক সেভাবেই কি করে তালাশ করে বের করে এটার জন্য যান ফানি করে এটার জন্য মরিবাসি যুদ্ধের ঘোষণা যে যে জীবনে কি কোনো মূল্যে শিক্ষার দরকার হলে মার পইরা যত শিক্ষার শিক্ষার সিনা এত বেশি শিক্ষার হইল খিচুড়ি খাইও জীবনে আসে কি দেখাইয়া চালু খিচুড়ি কেমনে খায় বেড়া বাচ্চা থাকলে বিরিয়ানি খাইয়ে সারমু আইস আই আর বাচ্চি এটা এত এত কঠিন সাধনা করার বিষয় না এত সাধনা করার দরকার নাই এটা এটা ফায়সালা থাকলে আসবেই আসবে ঠিক না বলেন না আল্লাহ তালা কোরআনে বলেন এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম আবশ্যক বানিয়ে নিলাম ইল্লা আলাল্লাহ এই আলাটা ফরজের জন্য আসছে বুঝাবার জন্য তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার তরকারি আমি দিমুই। তবে এটা এরুম না যে একখানের শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে তরকারি থাকে সবসময় তুমি গিয়ে গিয়ে বাতলে যাইবা আল্লাহ কয় না এটাও না এটাও না মুস্তাকার রাহা তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়নাত সৃষ্টির আসমান জমিন বানাবার কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে